হরে কৃষ্ণ, সুপ্রভাত সবাইকে। আজকে ছেলে মেয়ের লাস্ট স্কুল শুক্রবার, আর আগামীকাল আবার একাদশী, তো আজকে নিরামিষ করব। সকাল 6:30টার সময় রান্নাঘরে ঢুকে পড়লাম, তো ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে একটু মুগ ডালটা ভেজে নিয়েছি। আর আজকে মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। প্রেশার কুকারে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা বসিয়ে দিয়েছি। তারপর শীতের সব রকম সবজি, কড়াইশুঁটি, বিনস, গাজর, ব্রোকলি, আলু সব একসঙ্গে দিয়ে একটু নুন দিয়ে প্রেশারে বসিয়ে দিলাম। আর একটু বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রাখলাম। প্রেশার কুকারে দুটো সিটি পড়লে নামিয়ে রাখলাম। আর এদিকে উষ্ণ গরম জল আর প্রসাদটা প্রথমেই আমরা সবাই খেয়ে নিলাম। নিয়ে তারপর কড়াইতে আমি একটু পাঁপড় ভেজে নিলাম আর একটু বেগুন ভেজে নিলাম খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তারপর খিচুড়িটা ফোড়ন দেবো, একটু তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, একটু জিরে ধনের গুঁড়ো আর একটু হলুদ দিয়ে খিচুড়ি মানে সিদ্ধ করে রাখা গোবিন্দভোগ চাল মুগ ডালটা দিয়ে দিলাম। তো একটু সামান্য জলও দিয়ে দিয়েছি। তারপরে নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। ছেলে বললো বেশ সুন্দর হয়েছে। তো।